হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি দেখে নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পেরে গেছো, হ্যাঁ আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমার ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আর এদিকে দেখো আমাদের বাড়িতে দোল পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে ভোগও দিয়ে দিয়েছে। তো সকালবেলা মা উঠে কিন্তু দোল পুজো দিয়ে দিয়েছে। আর আমি এখন স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে, কারণ আজকে হচ্ছে সোমবার, ভোলা বাবার দিন, তোমরা সবাই জানো। তো এখন আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। আর দেখো শিব ঠাকুরকে আমার আগেই ওরা পুজো দিয়ে রং দিয়ে ভূত বানিয়ে দিয়েছে। যেহেতু আজকে দোল পূর্ণিমা, তো ঠাকুরকে তো রং খে মানে রং দিতেই হবে, তাই না? আর এদিকে দেখো আমি একটু চন্দন পেস্ট করে নিচ্ছি। চন্দন পেস্ট করে কিন্তু আমি ফুল বেলপাতা সব কিছুতে ছিটিয়ে দিচ্ছি, কারণ আজকে তো সোমবার, তো সোমবার শিব ঠাকুরকে তো পুজো দিতে হবে, তাই না? যদিও আমার আগে মা বোন ওরা সবাই কিন্তু পুজো দিয়ে গেছে। আর এখন দেখো আমি বাবার মাথায় বেলপাতা আর নীলকণ্ঠ ফুল দিয়ে দিচ্ছি। তো এভাবেই আমি বাবাকে প্রতি সোমবার পুজো দিই, তোমরা আমার আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। তো আজকের পুজোটাও ঠিক এভাবেই দিচ্ছি। আর এখন সব ঠাকুরকে একটু ফুল দিয়ে দিচ্ছি। তো আমার আগে কিন্তু ওরা পুজো দিয়ে আবিরও দিয়ে দিয়েছে। দেখো লক্ষ্মী ঠাকুরের লাল ফুলে শুধু আবির আর আবির। তো একটা ফুল ঘটের মধ্যেও গুঁজে দিলাম। তো প্রথমে ঠাকুরকে স্নান করিয়ে তারপর ভালোভাবে ফুল দিয়ে সব জায়গায় ঠাকুরকে সাজিয়ে দিলাম। এখন আমি ফল দিয়ে দিচ্ছি। এখন আমি বাবাকে আবির দিয়ে দেব। তো বাবা যেহেতু নীল রঙটা পছন্দ করে, তার জন্য নীল রঙটা দিয়ে শুরু করলাম। আর সব ঠাকুরকেই কিন্তু আস্তে আস্তে আবির দিয়ে দেব, কারণ ঠাকুরকে তো রং খেলতে হবে, তাই না? তো যাই হোক, এখন সব ঠাকুরকে আস্তে আস্তে রং দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা বলি, আগে আমিও মানে আমরাও ভীষণ রং খেলতাম, ভীষণ রং খেলতাম, কিন্তু এখন রং খেলা হয় মানে রং খেলি না বললেই চলে। যদি কেউ দিতে আসে ওটা আলাদা ব্যাপার, আর কিন্তু আমরা না খেললে কী হবে, ঠাকুরকে তো রং দিতেই হবে। তো তার জন্য সব ঠাকুরকে একটু রং দিয়ে দিচ্ছি, আর সব রকমের রঙই একটু একটু করে দিচ্ছি, কারণ ঠাকুরের পুজোটা মানে মোটামুটি দেওয়া হয়ে গেছে আমার। আর এদিকে দেখো এখন একটু ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি। ধূপকাঠি ধূপকাঠি দেখানোর পর সব ঠাকুরকে একটু প্রদীপটাও দেখিয়ে নিচ্ছি। তো আগেই বলেছি যে মা আর বোন মিলে পুজো দিয়েছে, তো ঠাকুরকে পুজো দিয়ে ওরা ভোগ দিয়ে ফেলেছিল, এখন আমি আবার পুজো দিলাম। তো ফাইনালি আমার পুজো কমপ্লিট। এখন আমি দোলের এখানে চলে এসেছি। এখন আমি দোলে রং দিয়ে দেব, কারণ দোল পূর্ণিমা বলে কথা, আবির না দিলে কি হয় বলো?
তো তার জন্য আমি একটু আবির দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো মা আর বোন কিন্তু মিলে সুন্দর করে একটু আলপনাও করেছিল, তেমন বেশি সুন্দর না, যাই হোক যতটা পারে। আর আমি কিন্তু এমনিতেই রং ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি, কারণ আমি এতটা আর্ট করতে পারি না। কিন্তু সরস্বতী পূজার দিন কিন্তু খুব সুন্দর করে আলপনাটা করেছিলাম, তাই না? আমার প্রশংসা আমি নিজেই করে নিচ্ছি। তো যাই হোক, এখন ঠাকুরের উপরে ঠাকুরের কাছে একটু ফুল দিয়ে দিলাম। এখন আবার একটু মোমবাতি ধূপকাঠি দিয়ে দিলাম। প্রদীপটা আনিনি, কারণ প্রদীপটাতে তেল ভর্তি ছিল, পরে যাবে, তার জন্য আনিনি। তো এখন আমি ঠাকুরের কাছে একটু প্রণামও করে নিলাম। আর আগেই দেখেছো ভোগ দেওয়া হয়ে গিয়েছিলো। তো এখন তুলসী তলায় একটু আবির দিয়ে দিচ্ছি, কারণ তুলসী তলায় তো আবির দিতে হবে, তাই না? তুলসী ঠাকুরকে আগেও আগেই পুজো দিয়ে ফেলেছে, মানে সব ঠাকুরকেই পুজো দেওয়া শেষ সকাল সকাল। তা আমি এখন এগারোটার সময় স্নান করে পুজো দিতে আসলাম। তো আমি একটু তুলসী ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর দেখো তুলসী গাছটা কত বড় হয়েছে, পুরো বট গাছের মতো, নিচে বেঁধে পর্যন্ত রেখেছে। তো যাই হোক, ফাইনালি আমার দোল পুজো দেওয়া শেষ, সব ঠাকুরকে আবির দেওয়া শেষ, ঘরের ঠাকুর দোল ঠাকুর দোল দোলের এখানে পুজো দেওয়া শেষ।
তো বন্ধুরা এখন আমি রেডি হয়ে গেছি। তো এখন যাব আমাদের পাড়াতে একটা রাম ঠাকুর আশ্রম আছে, ওখানে প্রতি বছরই দোল উৎসব পালিত হয়। তো এখন আমরা শুধু আমি না, আমরা বাড়ি মানে আমাদের বাড়ি সবাই যাব। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কোথায় যাচ্ছি। আর সবাইকে আবারও বলি, মানে দোল পূর্ণিমার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা ও বড়দের প্রণাম আর হ্যাপি হোলি। তো তোমরা দেখতে থাকো কেমন।
আর এই যে দেখো আমরা এখন আশ্রমে চলে এসেছি। হ্যাঁ, এখানে হচ্ছে আশ্রম, তবে আশ্রমটা কিন্তু বেশি দূর না আমাদের বাড়ি থেকে। এই হেঁটে গেলে কত মিনিট লাগবে, দু তিন মিনিট লাগবে বেশি হলে। তো ওই আশ্রমে প্রতি বছর ঠাকুরের উৎসব হয়। তো এখানে এসেছি, তোমরা দেখতে থাকো।
আবির দিত না ঠাকুরে, আবির দিব না।
আর এই যে দেখো এখন আমরা চলে এসেছি মেইন আশ্রমে, মানে মেইন যে মন্দির ওখানে। তো একটা কথা বলি, এখানে যে আশ্রমটা আছে না, ওটা একজন মানে একজন লোকের বাড়ি ছিল প্রথমে। তো উনি বিয়ে করেনি, তো ওনার কোনো যেহেতু বিয়ে করেনি, ছেলে মেয়েও নেই, তো উনি বয়স্ক একজন পুরুষ লোক ছিলেন। তো উনি কিন্তু আশ্রম মানে বেঁচে থাকতেই বলেছিল যে ওনার মৃত্যুর পর আশ্রম মানে আশ্রমের নামে দিয়ে দেবে এই বাড়িটা। তো তারপরে উনি থাকতেই আশ্রমের নামে দিয়ে দিয়েছিল। তো আজকে দুই তিন বছর হবে উনি মারা গেছে। তো এখন এটাই মানে রাম ঠাকুর আশ্রমই মানে হয়ে গেছে। তো আমরা এখন দোতলার ছাদে চলে এসেছি। এখন এখানে মানুষ খিচুড়ি প্রসাদ খাচ্ছে। তো এখন আমরাও খেতে বসে গেছি। দেখো মহাপ্রসাদ দিয়ে দিয়েছে। আর সোমবার ছিল, কিছুই খাইনি, শুধু একটু বাড়ি থেকে ফল খেয়ে গিয়েছিলাম, প্রচণ্ড খিদে লেগে গিয়েছিলো। তো দেখো সবাই প্রসাদ মানে প্রসাদ খেতে বসে গেছে, খিচুড়ি দিয়েও দিচ্ছে। আর খুব সত্যি খুব স্বাদ হয়েছিল খিচুড়িটা। আর এদিকে দেখো মার বোনও খিচুড়ি খেতে বসে গেছে। তো আমরা সবাই খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো খিচুড়ি খাওয়া শেষ হয়নি, আমি বলেছি বাইরে দিয়ে যাও, কয়বার আসবে তার জন্য বলেছি, তো পায়েসও দিয়ে দিয়েছে। আর এই দেখো মা কি সুন্দর করে পায়েস খেয়ে নিচ্ছে। আর মোটামুটি সবাই খেয়ে নিচ্ছে। আর ওইদিকে দেখো আবার লাইন ধরে গেছে, মানুষ ভর্তি হয়ে গেছে। তো তখন ভালোভাবে দেখানো হয়নি, এখন একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এদিকে একটা কৃষ্ণ সাজিয়ে এনেছে, তো কৃষ্ণ ঠাকুরটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। উনি অনেক অনেক কীর্তনেও কৃষ্ণ সেজে যায়। তো দেখো আমি সামনাসামনি গিয়ে দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, এখন বাড়ি চলে যাব। তো আর এদিকে দেখো মা জানি আবার কেন থেমে গেছে, কেন জানি দাঁড়িয়ে গিয়েছিল। তো যাই হোক, মনে হয় জল খাবে তার জন্য। তো এখন আমরা বাড়ি বাড়িতে ফাইনালি চলে যাচ্ছি, কারণ প্রসাদ খেয়ে হাতটা ধুয়ে আবার তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। তো কৃষ্ণ ঠাকুরটা খুব সুন্দর করে লীলা করে, অনেক সময় করে লীলা করে, কীর্তন করে। তো যাই হোক, এখন বাড়ি যাচ্ছি। তো দেখো গোল মানে হেঁটে হেঁটেই যাওয়া যায়। হেঁটে হেঁটে বলতে গিয়ে আমি প্রথমে বলেছিলাম দুই থেকে তিন মিনিট লাগে। আর প্রতি বছর এখানে খুব মানে এরকমভাবেই দোল উৎসব হয়। আর এখন মানে আশ্রমের নামে জায়গাটা দিয়ে দিয়েছে, পুরো বিল্ডিংটাই আশ্রম হয়ে গেছে। দু তিন বছর আগে উনি মারা গিয়েছে, আগেই তোমাদেরকে বললাম। আর উনি বেঁচে থাকতে আশ্রমের নামে জায়গাটা দিয়ে গিয়েছিল। তো এখন আমি হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা এখন আশ্রম থেকে বাড়িতে চলে এসেছি। তোমরা দেখতেই পেয়েছো আশ্রমে গেছি, আশ্রমে কীর্তন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে সকাল থেকে হোলির দিন আমরা কিভাবে কাটিয়েছি সবটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা তো হোলির দিনটা এইভাবেই কাটাই, তোমরা কি মানে তোমরা তোমরা হোলির দিনটা কীভাবে কাটাও অবশ্যই মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর হোলির পরের দিন আমরা মানে যে রং রং খেলার উৎসবটা হয় না, ওটা পরের দিন করি। তো আমি তো অত একটা রং পছন্দ করি না, রং খেলিও না। হ্যাঁ, তবে আগে ছোটোবেলায় অনেকটা খেলতাম, এখন বয়সের সঙ্গে সঙ্গে মানে রং খেলাটা পছন্দ করি না। তো কেউ যদি বাড়িতে দিতে আসে ওটা আলাদা ব্যাপার। আর যাই হোক, আবারও সবাইকে বলছি হ্যাপি হোলি। সবার জীবন থেকে যেন সব রকমের কালো ছায়া দূর হয়ে যায়, আর হোলির উৎসবে মানে হোলির রঙে যাতে সবার জীবন রাঙিয়ে যায়, ওটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আবারও নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you.